ওয়াও, এত ভাঙ্গা রাস্তা, উন্নয়ন আর উন্নয়ন, শুধু উন্নয়ন আর উন্নয়ন বাংলাদেশ। আর কি বলবো, বাংলাদেশের খেলা দেখে কালকে খুবই হতাশ। বাংলাদেশের খেলা দেখে কালকে খুবই হতাশ, কি যে খেললো ওরা কালকে। যারা শুধু শুধু বাংলাদেশের খেলা দেখে সময় নষ্ট করছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা সময় নষ্ট না করে ঘুমিয়ে পড়ছেন তাদেরকে স্যালুট। ওদের খেলা দেখে ভাই আর হতাশ, শুধু হতাশই হইতে হয়, আর কিছু না। মানে যখন ইন্ডিয়া ব্যাটিং করলো তখন টি-20-র মতোই খেলা শুরু হইলো, আর যখন বাংলাদেশ ব্যাটিংয়ে আসলো তখন খেলা টেস্ট খেলা দেখার লাগে। বাংলাদেশ খেলে আসে আর যায়, আসে আর যায়, টেস্ট খেলা কি বলবো আর। বাংলাদেশ শুধু হতাশই করলো। জায়গাটার নাম কি ভাই? ওয়েদারটা দেখেন, একদম মারাত্মক ওয়েদার, শান্তিপূর্ণ, কোনো রোদ নাই, শুধু বাতাস, ফিল সেই। দুই পাশে গাছগুলো একদম হাই লেভেলের। ওয়াও, আমার কাছে খুবই ভালো লাগলো এই জায়গাটা।
আমার সামনে কিন্তু আমার শ্বশুর বাড়ি আছে, আমার শ্বশুর বাড়ি।
সামনে কার বাড়ি? ও মাই গড।
মজা না, সিরিয়াস।
তোকে চলো তোমার শ্বশুর বাড়িতে ঠান্ডা শরবত, এই গরমে তোমার শ্বশুর বাড়িতে ঠান্ডা শরবত খেয়ে আসি আমরা।
হ্যাঁ না, শ্বশুর বাড়িতে আমি বিয়া করি নাই,
নাকি তোমার শাশুড়ি আবার ঝাড়ু বাড়ি আপ্যায়ন করবো কোনটা?
এদিকে তো তোকে নিয়ে যাবো না। বিয়েটা করি, আল্লাহ বাঁচিয়ে রাখলে তারপর তোকে নিয়ে যাবো।
তোমার আর বিয়া করে মরতে হইব না ব্রাদার।